বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পবিত্র ওমরাহ পালন করেন। সৌদি আরব প্রতিনিধি এ আর নোমান জানান, সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক আহমেদ আলী মুকিবের দিক নির্দেশনায় এই সময় উপস্থিত ছিলেন সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, ইকবাল হোসেন, মোহাম্মদ আউয়াল, হাফেজ মঞ্জুরুল মোর্শেদ সহ অনেকে। এ সময় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তাদের সঙ্গে ছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একষট্টি সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পবিত্র
বক্তারা বলেন, সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের জীবনের বড় অংশই কেটেছে নির্বাসনে। তার দেশে ফেরার অপেক্ষায় বাংলাদেশের মানুষ।
বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের
তারেক রহমান আগামীতে দেশ পরিচালনার সুযোগ পেলে মানুষের কল্যাণে কাজ করবেন বলেও জানান তারা।
দীর্ঘায়ু কামনায় এবং তার জনাব বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় বিএনপির উদ্যোগে।
ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা তার একমাত্র লক্ষ্য। এ সময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়।